এই গাঞ্জইট্টা, এই গাঞ্জা বাগাসুরা আছে না নাই? সব আমি বুঝি। মাগরিবের আগেও খাইছ, কিন্তু খায়া মুখে চকলেট দিয়েছ যাতে কেউ টের না পা। সব আমি বুঝি। জবানটা কইলা কন, নবী কি নেশার পক্ষে না বিপক্ষে? বাবা ইয়াবা ট্যাবলেট কি চলবে না বন্ধ হবে? আমার বড় আফসোস লাগে যখন আমি দেখি গ্রামে গঞ্জে বাবা ট্যাবলেট চলতেছে। আমার বড় আফসোস লাগে যুব সমাজ নেশার তালে পড়ে বাপ মারে ফালাইয়া, নেশার তালে পড়ে লেখাপড়া বন্ধ করে বাপ মারে জিম্মি করে টাকা পয়সা নিয়ে নষ্ট করে গাঞ্জা খায়। কথা কন ঠিক কিনা? এই গাঞ্জইট্টা, এই গাঞ্জা বাগাসুরা আছে না নাই? মাগরিবের আগেও খাইছ, কিন্তু খায়া মুখে চকলেট দিয়েছ যাতে কেউ টের না পা। সব আমি বুঝি। যেমন ফুলামান চুরুট খাওয়ার পরে ঘরে যাওয়ার সময় কুলি কইরা মুখটা পরিষ্কার কইরা আস্তে আস্তে যা, গেলে কি তুই মুখটা না পরিষ্কার করছ, ভিতরে যে ঢুকাইছি এখান থেকে তো শ্বাসে শ্বাসে বাইরেব, এটা বুঝো না? এই জন্য যেটার গায়ের ক্ষতি করে সেটা করা যাবে। বেলাল ছিল আমার আল্লাহর পাক, কথা বলেন ঠিক কিনা কন? বেলাল কার পাগল ছিল? এবং নবীর পাগল ছিল, ঠিক কিনা বলেন? বেলালের দাম কি বাড়ছে না কমছে? এখন আপনাদেরকে রুহানি চিকিৎসা দিতে চাই, নিবেননি? এই রুহানি চিকিৎসা দিতে চাই, নিবেননি? যদি নিতে চান একটা কথা বইলা যায়, নেশা করা যাবে? এবার বলেন না, না, জোরে কন, নেশা করা যাবে? বাবা খাওয়া যাবে? ইয়াবা খাওয়া যাবে? ফেন্সি খাওয়া যাবে? গাঞ্জা খাওয়া যাবে? ডাইল খাওয়া যাবে? গাঞ্জা খাওয়া যাবে? মদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে? ঘুষ খাওয়া যাবে? নামাজ পড়া যাবে। এবার আসেন, নবী বলছে যা করো তা করতে হবে।